আসার জন্য আমি সবিনয় জানাচ্ছি। আজকের সভার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সিলেট জেলা যুব দলের সাবেক সহ আহ্বায়ক, জকিগঞ্জ কানাইঘাটের কৃতি সন্তান জননেতা সিদ্দিকুর রহমান পাপু, জননেতা সিদ্দিকুর রহমান পাপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারোয়াল ইউনিয়নের অন্তর্ভুক্ত নয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মহফিলে সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আপনাদের এলাকায় এই মাটিতেই এই মাটিতেই ভূমিষ্ঠ নেওয়া জাতীয়তাবাদের আদর্শের একটি অগ্রসৈনিক, জাতীয়তাবাদী ছাত্রদলের থেকে বেড়ে ওঠা এবং এই মাটির সাথে যার সম্পর্ক ওতপ্রোতভাবে, যাকে এই মাটি ভূমিষ্ঠ দিয়েছিল, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি, মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক, মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, আমাদের অত্যন্ত অত্যন্ত স্নেহাস্পদ আপনাদের এলাকারই কৃতি সন্তান জননেতা মাহবুবুল হক চৌধুরী। উপস্থিত জকিগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান শফিক, উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সাধারণ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সেলিম, জেলা বিএনপি নেতা আখতার হোসেন রাজু সহ এখানে উপস্থিত বারোয়াল বিএনপির গণ্যমান্য সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে উপস্থিত জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী। বক্তব্যের শুরুতেই সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম। বক্তব্য আমি অত্যন্ত সংক্ষিপ্ত করব। আমরা ইফতারের সময়টা একদম একমাত্র অত্যন্ত সন্নিকটে, সারাদিন আমরা সংযম সাধন করে ক্ষুধার্ত অবস্থায় আমরা ইফতারের জন্য অপেক্ষা অপেক্ষা করছি। আমরা এখন বক্তব্য শোনারও কথা না, বক্তব্য দেওয়ারও কথা না। সংক্ষিপ্ত আকারে দুই মিনিট কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব। আমরা এরপরে মোনাজাতে যাব, ইফতার পরিচালনা করব। আজকে যে ইফতারের আয়োজন করা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য, রোগ মুক্তির জন্য, কিন্তু বেগম খালেদা জিয়া সবচেয়ে নিগৃহীত এবং নিষ্পেষিত, নির্যাতিত, বাংলাদেশের গত বিশ বৎসরের মধ্যে সবচেয়ে নিগৃহীত এক মহিলা, মহিয়সী নেত্রী, বয়োবৃদ্ধ এক নেত্রী, সবচেয়ে নির্যাতিত এক নেত্রীর নাম বেগম খালেদা জিয়া, যে গত বিশ বৎসর যাবৎ প্রতিটা পদে পদে, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে যাকে নির্যাতন করা হয়েছিল।
আমরা কিন্তু তখনকার বিশ বৎসর কোনো প্রতিবাদও করতে পারি নাই, মিলাদও করতে পারি নাই, দোয়াও করতে পারি নাই। খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা কোন দোয়া করার জন্য মসজিদের কোনায় কানায়ও দাঁড়িয়ে দোয়া করতে পারি নাই আল্লাহর দরবারে। আমাদেরকে বাধাগ্রস্ত করা হতো, আমাদেরকে বিতাড়িত করা হতো, হয়তো আওয়ামী লীগ অথবা যুবলীগের দ্বারা অথবা পুলিশ দ্বারা আমাদেরকে বিতাড়িত করিয়ে দেওয়া হতো। আজকে আলহামদুলিল্লাহ রমজানুল মুবারকের এই মাসে আমরা শুকরিয়া আদায় করি। আমরা গত পনেরো বৎসরের নির্যাতনের জাতাকল থেকে মুক্ত হয়েছি। এখন মুক্ত বিহঙ্গের মতো আমরা যার যার মতো করো স্বাধীন চেতা মনোভাব নিয়ে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করি। সেই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তিতে আমরা আজকে এইখানে ওপেন প্রোগ্রাম করছি। পনেরো বৎসর যেটা করতে সম্ভব হয়নি, করতে আমরা সক্ষম হয়নি। আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন, আপনাদের কাছে আমাদের একান্ত বিনীত নিবেদন, যেই পনেরো বৎসরের বিভীষিকাময় দিনগুলো আমরা গত পনেরো বৎসর অতিবাহিত করেছি, আগামীর বাংলাদেশটা যেন সেই পনেরো বৎসরের মতো না হয়, সেই দিকে আমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এই পনেরো বৎসরে যারা বাংলাদেশকে জলাঞ্জলি দিয়েছিল, বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে গেছিল, তাদের কাছ থেকে বাংলাদেশকে, আগামীর বাংলাদেশকে আমরা রক্ষা করতে চাই। তাদের কাছ থেকে যেভাবে আমরা বাংলাদেশকে উদ্ধার করেছি, আগামীর দিনে আমরা তাদের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করতে চাই। আপনাদের সবার সক্রিয় সহযোগিতা, ঐকান্তিক প্রচেষ্টা এবং একান্ত সচেষ্টতা আমরা কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ।